আর এই সাইডে কিন্তু আইপিএল এর জন্য পুরো সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এইখানে যে লম্বা বড় লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অফলাইন টিকিটের জন্য, আর অনলাইন টিকিটের জন্য কিন্তু ওই দিকের লাইনগুলো। ফাইনালি টিকিট কিন্তু আমি পেয়ে গেছি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ। So hello friends, welcome to my new video. তো আজ থেকে মানে বাইশে মার্চ থেকে আমাদের আইপিএল শুরু হচ্ছে। আর এর আগের বছর তোমাদেরকে কিন্তু আমি আমাদের কলকাতার ইডেন গার্ডেনের আইপিএল এর ভিডিও দেখিয়েছিলাম। তো এই বছরও তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে আইপিএল এর রিসেন্ট আপডেট দেওয়ার জন্য। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি কলকাতাতে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু ইডেন গার্ডেন নিয়ে যাব, ওখানের কিন্তু পুরো ইডেন গার্ডেন ঘুরিয়ে দেখাবো। আর তার সাথে সাথে আমার কিছু টিকিট কালেক্ট আছে, মানে কালকেই একমাত্র একটা ম্যাচ যেটা হচ্ছে কলকাতায় এখনো পর্যন্ত হবে, মানে এখন রিসেন্ট যে শিডিউল দিয়েছে সেই শিডিউল অনুযায়ী একটা ম্যাচই কিন্তু কলকাতাতে হবে, যেটা হচ্ছে কালকে। তো সেই কালকের ম্যাচের কিছু আমার টিকিট কালেকশন আছে, তো তোমাদেরকে সেই টিকিট কালেকশন দেখাবো আর এই বছরের আইপিএল এর সম্বন্ধে কিন্তু পুরো ইনফরমেশন দেবো। চলো আইপিএল দু হাজার চব্বিশের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো হাওড়া থেকে আমি কিন্তু ইডেন গার্ডেন পর্যন্ত লঞ্চে যাব, আর এখন আমি হাওড়া লঞ্চ ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি যাব বাবুঘাট, তারপর বাবুঘাট থেকে কিন্তু হেঁটে হেঁটে ইডেন যাওয়া যায়। তো চলো সবার প্রথমে বাবুঘাট পর্যন্ত যাওয়া যাক। তো এখন আমি বাবুঘাট লঞ্চ ঘাট থেকে নামার পর ইডেনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা কিন্তু হাওড়া স্টেশন থেকে ইডেন গার্ডেন লঞ্চের মাধ্যমে আসতে পারো, আর তাছাড়া তোমরা যদি চাও বাসের মাধ্যমেও আসতে পারো, আর এখন কিন্তু নতুন তোমরা মেট্রোর মাধ্যমে ইডেন গার্ডেন আসতে পারবে। তো চলো ইডেনের সামনে যাওয়া যাক। আর এইবারে কিন্তু আমি কালকের যে ম্যাচটা মানে কলকাতার সঙ্গে এসআরএইচের ওই ম্যাচটা কিন্তু দেখবো না, বাট আমার কিছু বন্ধু ওরা টিকিটটা কালেক্ট করতে এসছে, তো তাই জন্য আমি ওদের সঙ্গে এসেছি যাতে তোমাদেরকে একবার ভিডিওতে আমি দেখিয়ে দিতে পারবো সব আপডেট। আর আমি কিন্তু সিএসকে ম্যাচের জন্য ওয়েট করবো, যদিও এটার কোনো সিকিউরিটি নেই যে সিএসকে ম্যাচটা এবছর কলকাতায় হবে কি হবে না, কিন্তু তাও আমি কিন্তু এই ম্যাচটা দেখার জন্য টিকিট কাটিনি। তো যাই হোক, চলো ইডেনের সামনে যাই আগে। সো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কলকাতার ইডেন গার্ডেন্সের একদম সামনে। আর কালকে মানে তেইশ তারিখ কিন্তু এখানে ফার্স্ট আইপিএল এর ম্যাচ হতে চলেছে, যেটা হচ্ছে কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের মধ্যে। আর তার আগে কিন্তু এখানে পুরো ইডেন গার্ডেনটাকে মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ইডেন গার্ডেন। আর আইপিএল এর জন্য এই জায়গাটাকে মানে সেরাভাবে সাজানো হয়েছে। তো এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এই জায়গাগুলো কিন্তু সারা বছর এরকমই সাজানো থাকে। এগুলো অ্যাকচুয়ালি আমাদের ক্রিকেট ইন্ডিয়ার স্পেশাল স্পেশাল মোমেন্টগুলোকে তুলে ধরা হয়েছে। আর এই সাইডে কিন্তু আইপিএল এর জন্য পুরো সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ পুরো কলকাতার বিভিন্ন পোস্টার, কলকাতার ফ্ল্যাগ দিয়ে কিন্তু পুরো সাজানো হয়েছে। তো এই যে সামনে গেটগুলো দেখতে পাচ্ছ, এমনি কিন্তু ইডেন গার্ডেন্সের চারিদিকে প্রচুর গেট রয়েছে, তো সেই সব গেটগুলো দিয়েই কিন্তু এখানে খেলা দেখার সময় ভেতরে এন্ট্রি হয়। আর এই জায়গাটা জাস্ট দেখো, মানে দূর থেকে কিন্তু এখানে মানে ভিউটা একটা আলাদাই লাগছিল।
তো তোমাদেরকে তো এখানে ইডেন গার্ডেন্সের সামনেটা পুরো ঘুরিয়ে দেখালাম। আর এরপরে চলো আমরা কিন্তু বক্স অফিসের দিকে যাব, বক্স অফিসের ওখানে টিকিট কালেক্ট করবো। তো সেই টিকিট কালেক্টও তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে করবে ওখানে বক্স অফিস থেকে টিকিট Collection. তো চলো যাওয়া যাক বক্স অফিসের দিকে। তো তোমাদেরকে কলকাতার আইপিএল দু হাজার চব্বিশের সম্বন্ধে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। তো এখনও পর্যন্ত যে শিডিউল বেরিয়েছে আইপিএলের সেই অনুযায়ী কিন্তু কলকাতাতে একটাই ম্যাচ হবে আইপিএলের, যেটা আছে কালকে। আর এর পরের যে শিডিউল বেরোবে সেটাতেও কিন্তু কলকাতায় অনেকগুলো ম্যাচ হওয়ার চান্স আছে। তো তোমরা যদি কেউ সেই ম্যাচগুলো দেখার জন্য আসতে চাও তো তাহলে তোমরা আগে থেকে বুক মাই শোতে একটু চোখ রাখবে, কারণ বুক মাই শোতেই কিন্তু টিকিট দেওয়া হয়। আর বুক মাই শোতে যদি তোমরা না পাও তাহলে কিন্তু এখানে অফলাইনেও তোমরা টিকিট পেতে পারো, কিন্তু তার চান্স কিন্তু অনেকটাই কম, কারণ অফলাইন টিকিট দেবে কি দেবে না সেটার কোনো সিওরিটি থাকে না। আর বুক মাই শোতে তোমরা যখন টিকিট কাটবে তারপরে কিন্তু সেই টিকিটের তোমাদেরকে একটা কিউআর কোড দেবে। তো সেই কিউআর কোডটাকে এনে কিন্তু তোমাদেরকে এই বক্স অফিস থেকে টিকিটটা পিক আপ করতে হবে, মানে অফলাইন টিকিট পিক আপ করতে হবে। অনলাইনের ওই যে টিকিটটা দেবে ওইটা দেখিয়ে কিন্তু তোমরা এখানে স্টেডিয়ামে এন্ট্রি পাবে না। আর এইখানে বক্স অফিস কিন্তু ম্যাচের আগের দিন পর্যন্তই খোলা থাকে, ম্যাচের দিন থেকে কিন্তু বক্স অফিস বন্ধ থাকে। আর হ্যাঁ, তোমরা যারা ম্যাচ দেখতে আসবে তারা কিন্তু চেষ্টা করবে যাতে তোমাদেরকে জিনিসপত্র কম আনতে হয়, কারণ স্টেডিয়ামের ভেতরে কিন্তু ব্যাগ নিয়ে ঢোকা অ্যালাউ করে না। ব্যাগ তোমাদেরকে বাইরে কোনো দোকানে বা কোনো একটা জায়গায় রেখে তারপরে তোমাদেরকে স্টেডিয়ামের ভেতরে ঢুকতে হবে। তো এই কিছু ইনফরমেশন দেওয়ার ছিল। এরপরে চলো টিকিট Collection এর দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনে কিন্তু ইডেন গার্ডেন, আর ইডেন গার্ডেনের এই ডান দিকের রাস্তাটা ধরে আমরা এলাম। আর এই যে এই দিকে যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ এই গ্রাউন্ডের কিন্তু সামনের দিকে ওইদিকে হচ্ছে বক্স অফিস। তো চলো বক্স অফিসের কাছে যাওয়া যাক, তারপর টিকিট কালেক্ট করবো। সো ফাইনালি কিন্তু এখন বক্স অফিসের সামনে চলে এসেছি। আর বক্স অফিসে কিন্তু এখন মানে প্রচন্ড ভিড় আছে, কারণ সবাই টিকিট কালেক্ট করতে এসছে। এখানে সামনে দেখো, আর এইখানে কিন্তু বিভিন্ন ধরনের জার্সি বিক্রি হচ্ছে একদম বক্স অফিসের সামনে। ইডেনের সামনেও কিন্তু অনেক দোকান ছিল। তো তোমরা জাস্ট বক্স অফিসের সামনে একবার ভিড়টা দেখো, এখানে কিন্তু পুরো বক্স অফিসটাকে বিভিন্ন পোস্টারের মাধ্যমে সাজানো হয়েছে। এই যে দেখো বক্স অফিস। আর এইখানে যে লম্বা বড় লাইনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অফলাইন টিকিটের জন্য, আর অনলাইন টিকিটের জন্য কিন্তু ওই দিকের লাইনগুলো। তো যেহেতু আমাদের অনলাইন টিকিট কাটা আছে তো আমরা কিন্তু ওই দিকের লাইনে দাঁড়াবো। তো মেন ব্যাপারটা হচ্ছে যে অন্যবারে কিন্তু এরকম হয় না, কারণ আগের বছর আমি আইপিএল দেখতে এসেছিলাম। আর এখন কিন্তু প্রায় দেড়টা বাজে, এগারোটা থেকে টিকিট দেওয়ার টাইম, বাট দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিড় পুরো বেড়ে গেছে, তাও এখনও টিকিট দেওয়া শুরু হয়নি। আর লাইন কিন্তু আমাদের রাখা আছে সামনের দিকেই। তো দেখা যাক কখন টিকিট দেওয়া শুরু হয়, টিকিটটা নিয়ে তারপরেই কিন্তু যেতে হবে।
সো ফাইনালি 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 অনেকক্ষণ কিন্তু ওয়েট করতে হলো, তারপরে আজকে টিকিট পেলাম। মানে আজকে কিন্তু এগারোটা থেকে টিকিট দেওয়া শুরু হয়নি, প্রায় দুটোর পরে টিকিট দেওয়া শুরু হলো। আর ফাইনালি টিকিট কিন্তু আমি পেয়ে গেছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বক্স অফিস থেকে টিকিট কালেক্ট হয়ে গেছে। আর তোমাদেরকে কিন্তু বাকি সব ইনফরমেশান আমি ভিডিওর মধ্যে দিলামই। তো এই ম্যাচটা কিন্তু আমি দেখতে আসছি না, আমার জাস্ট কিছু ফ্রেন্ডরা দেখতে এসছে। তো তোমাদের জাস্ট ভিডিও বানানোর জন্য আমি ইনফরমেশান দেওয়ার জন্যই সব কিছু দেখালাম। আর আমি ওয়েট করছি কিন্তু সিএসকে ম্যাচের জন্য। সিএসকে ম্যাচ হলে আমি কিন্তু আসার চেষ্টা করবো, আর এলে তো তোমাদেরকে ভিডিওতে সব কিছু দেখাবোই। তো চলো আজকের মতন কিন্তু এখানে টিকিট কালেকশন কমপ্লিট, এরপরে আবার হাওড়া স্টেশনের দিকে ফিরে যাওয়া যাক। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আইপিএল দু হাজার চব্বিশের কলকাতা ইডেন গার্ডেন থেকে টিকিট কালেকশন দেখালাম, এখানে ইডেন গার্ডেন পুরো ঘুরিয়ে দেখালাম, আর এই খেলা দেখার সম্বন্ধে সব ইনফরমেশন দিলাম এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওর সাথে।